পরের বিচার করতে যেয়ে বিচার মীমাংসা করছি, অথচ এরা ছ ভাই নিজের ঘরে মিল নেই। যে বিচার করতে যাচ্ছে ছজন, ওর ভেতরে দুটো ভাই বিচার করতে যাচ্ছে অন্য অন্য পাড়ায়, অন্য অন্য জায়গায়, এরা ছ ভাই মিল নেই, তা ও বিচার যে ভালো করবে কি করে? চলুন, আলোচনা আমার ওই জায়গাটা নয় না ভাই আমার, দোস্ত আমার, আল্লাহর রসুল গরিব সাহাবী আমার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সম্মুখে দাঁড়িয়ে, ফাতেমা বড় বুদ্ধিজীবী তো, হযরত আলীর চোখের দিকে তাকায় বারবার, আর হযরত আলীর চোখটা বারবার ইমাম হাসান হুসাইনের দিকে। বুঝতে পেরে বলছে, যাও আমার এই দুটো ছেলেকে বন্ধক দিয়ে দাও। জি, ওই পিরিয়ডে ইহুদিরা ছেলে বন্ধক নিতেন, সময় মতো পয়সা দেবেন, ছেলে আপনার হয়ে যাবে, যদি না দেন তাহলে ছেলে আমার হয়ে যাবে। বলুন তো, পৃথিবীর জমিনে ভাই ভাই অশান্তি সব বাড়িতে, একটা বাড়িতে অশান্তি নেই, সে বাড়িটা কোনটা? ভাই ভাই অশান্তি প্রত্যেকটা বাড়িতে, অন্তত একটুকুনি তর্ক হলেও হবে, কিন্তু একটা বাড়িতে ছিল না, সেটা হলো মা ফাতেমার বাড়িতে। ইমাম হাসান হুসাইনের ভিতরে কোনোদিনের জন্য ঝগড়া হয়নি। বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
দুটো ভাইকে সুন্দর করে গোসল করে আর হযরত আলীর হাতে তুলে দিয়েছে, যাও। মুসলমান শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ঠান্ডা মেজাজে শুনুন মা বোনেরা বিটিরা, আমি গুনাহগার মাকসুদ রহমান আপনাদের গ্রামে এসে বলে যাই, আল্লাহর নবী জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু হুজুর আমার, ওই সময় ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনকে হাতে করে নিয়ে ওই সময় আমার নবী সাহাবীকে বললেন, ভাই আপনি কিছুক্ষণ এখানে বসুন, আপনি এই জায়গায় বসে অপেক্ষা করুন, আমি কিছুক্ষণের ভিতরে আপনার 300 দিরহামের ব্যবস্থা করে দিচ্ছি। ওই সময় ফাতেমা জোহরা হযরত ইমাম হাসান আর হুসাইনের কপালে বারংবার চুমা খাই, গলাতে চুমা খাই, বারংবার চুমা খাই। ফাতেমা চোখ দিয়ে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যায়। জানি না কার বাড়িতে যেয়ে উঠবে রে বাবা। ওই পিরিয়ডে ইহুদিরা ছেলেদেরকে বন্ধক নিয়ে নিত। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাতে দুজনকে নিয়ে হযরত আলী হেঁটে হেঁটে যায়। ফাতেমা তাকিয়ে তাকিয়ে চোখ দিয়ে টপ টপ করে পানির টোসা গড়ায়। ফাতেমা চোখ দিয়ে পানি পড়ায়। ফাতেমা ডুকরে ডুকরে কাঁদতে থাকে, ও রব্বি আল্লাহ, আপনি যাতে রাজি, আমরা দুই স্বামী স্ত্রী, আমি ফাতেমা তাতে খুশি। ওই সময় ফাতেমা চোখ ভরা পানি মুছতে মুছতে আল্লাহ রসুলের জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু হুজুরের 202 লাখ দিনার সোনা মানিকদেরকে নিয়ে ইহুদি বাড়ির সম্মুখে চলে যায়। ইহুদিকে বলতে থাকে, ও ভাই ইহুদি, আমারই দুই মানিক ইমাম হাসান আর হুসাইনকে তোমার বাড়িতে দিয়ে গেলাম, আমাকে 300 টাকা দাও। আর 300 টাকাটা আমি তোমায় কথা দিলাম, কালকে সূর্য ডুবে যাওয়ার আগে, সূর্য ডোবার আগে এই 300 টাকা আমি তোমাকে দিয়ে দেব। ইহুদি বলেছিল, বাবা আলী, অন্য অন্য ছেলেদের টাকা যদি বেশি যতটা দিতে হয় তার থেকে তোমার ছেলেদের মূল্য বেশি, আমি লাগে তোমাকে ডবল টাকা দিচ্ছি, কিন্তু আলী তুমি শুনে নাও, তুমি যাতে মুসলমান, তুমি কথা দিয়ে যেন কথা খেলাপ করবে না। কালকে সূর্য ডুবে যাওয়ার আগে তুমি যদি টাকাটা দিতে পারো, এ ছেলে তোমার হয়ে যাবে, নচেত এ ছেলে তুমি আর নিতে পারবে না। ওই সময় হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু হুজুর আমার এক বাক্যে বলেছিল, আমি হলাম মুসলমানের বাচ্চা, আমি যেটা কথা দিলাম আমি কথা অনুযায়ী সেটাই চলবো, কারণ আমার দুটো কথা দুরকম নয়। আমি তোমায় বললাম কালকে যদি না দিতে পারি আমি আপনার কাছে একবারও দ্বিতীয়বার চাইবো না। হযরত আলী এই 300 টাকাটাকে নিয়ে দৌড়ে দৌড়ে হযরত আলীর বৈঠকে যে নবী সাহাবী আমার বসে আছে, যেনার মেয়ের বিবাহের জন্য হযরত আলী দৌড়ে দৌড়ে এসে ওই 300 টাকা আমার নবী গরিব সাহাবীর হাতে তুলে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেটা হবে না? 300 টাকা তুলে দিলেন।
কারণ একটাই হলো কি জানেন তো, নবী আমার মেহমানটা পাঠিয়েছেন, ওটা আমার রসুল পাঠিয়েছেন। যদি আমি ফিরিয়ে দিই নিশ্চয়ই কাল মহাময়দানে বিচারের সময় আমাকে জবাব দেওয়া লাগবে। ভাই আমার, দোস্ত আমার, নবীর ইশকে দেওয়ানা ভালোবাসা দেখুন, নবীর কত ভালোবাসা, মহাব্বত, রসুলকে ভালোবাসে। সাহাবী আমার নিয়ে চলে গেলেন, বাড়ির ভিতরে যে দেখছেন ফাতেমা বাড়িতে একা, ফাতেমা বাড়িতে একা, চোখ ভরা পানি। সারাদিন চলে গেল, রাত হয়ে গেল। যে ঘরটায় দুটো ছেলে থাকতো সেই ঘরটা পুরো একটা কালা গোঙা হয়ে গেছে, নাকি গো বাবা? না, এই ঘরে একের পর যখন রাত গভীর হয়ে যায়, ফাতেমা উঠে বসে আছে। মায়ের মন, হযরত আলী তিনিও উঠে বসে পড়লেন। ভাবছেন ছেলে আমার দুটো কোথায় কিভাবে আছে। এই ভাবতে ভাবতে মসজিদে নববী শরীফে হযরত বেলাল আজান দিয়ে দিলেন। যেটা বলুন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
হযরত বেলাল আজান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা মদিনার আজান, বলবেন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কাবা শরীফের আজান শুনবেন কেমন? কাবা শরীফে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খুব দেখে সহজ ভাবে মদিনার আজান জান ভরে যাবে। নিয়ত করবে, মদিনা যাবা নিয়ত করবে। হযরত আলী মসজিদে নববীর দিক চলে গেলেন, মা ফাতেমা বাড়িতে। ও নবী মাগের উম্মাত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা, ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এই সময় মসজিদে নববী শরীফে চলে যায়। মসজিদে নববী শরীফে যে আমার নবীর পিছনে নামাজ আদায় করেন। নামাজ পড়ে নেবার পর আমার নবীর পিছনে দোয়া করলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু।
হুজুরের মনটা খারাপ। আমার নবী ডেকে বললেন, ও বাবা আমার আলী কেঁদো না বাবা, আমার আল্লাহ সবই তো পারে। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আমার আল্লাহ রাতের ভিতর থেকে দিন বানাতে পারে, দিনের ভিতর থেকে রাত বানাতে পারে। ও বাবা আলী কেঁদো না, কেঁদো না, আমার রব সবই পারে। ও বাবা আলী কেঁদো না। এমন করে আস্তে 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 জোহরের ওয়াক্ত চলে আসে। হযরত আলী কিছু ব্যবস্থা হলো না। হযরত আলী মাথাতে একটা কথা ঘুরছে, আমি যাতে মুসলমান, আমি কথা দিয়ে কথা রাখতে হবে, যদি না রাখতে পেরেছি তাহলে আমার দুটো কলিজা টুকরা বাড়িতে আসবে না, ঠিক কিনা? এমনও মানুষ আছে আপনার এলাকায়, বলবো না বাপ, আমার হাওড়া জেলা, আমার গ্রামে দেখবেন রাস্তার ধারে কিছু মুদিখানা দোকান থাকে, থাকে না বাবা? পাড়াতে এলাকায় থাকে তো, এ কথা বলে না কেন, থাকে তো। তাই মুদিখানার দোকানে এখন 500 টাকা ধার করে ফেলেছে, কথা বুঝেছ? আর ধার করে সে পয়সা চাইলে তো তার সঙ্গে সম্পর্ক খারাপ হবেই। আর দু নম্বর কথা তাকে বলছে, ভাই আপনি দেন, আমি এক্ষুনি চৌতলা থেকে এসে দিচ্ছি পয়সাটা, আমি তারকেশ্বরে আলু তুলে জমা দিয়েই পয়সা দিয়ে দেবো। কথা বুঝতেছেন তো? মাল ও রাস্তায় ছেড়ে দিল, ঠিক কিনা? ওই রাস্তাতে আসা ভুলে গেল। ওই 500 টাকা পড়ে আছে 6 মাস ধরে, কারু কারু আবার 3 বছর ধরে পড়ে আছে। আপনি বলুন, যাতে মুসলমান জুবান হলে সব সর্বোপরি, কথা দিতে হবে যেটা, কাজও হবে সেটা, নাকি গো বাবা? হযরত আলীর মাথায় একটা জিনিস ঘুরছে যে আমি বলেছিলাম, জি আমি বলেছিলাম সময় মতো দিয়ে দেবো, আজ না দিতে পেরি তাহলে ওই ছেলে পাওয়া যাবে না, নাকি গো বাবা? হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু হুজুর আমার দোয়া করলেন, দোয়া করলেন, জোহরের নামাজ পড়ে দোয়া করছেন। আর আমার আল্লাহ সব পারে তো, পারে না বাবা? দোয়া করছেন, জোহরের ওয়াক্ত চলে গেল, নামাজ হয়ে গেল, সব আসর ওয়াক্ত হয়ে গেল, আবার দোয়া করেন হুজুর আমার, আল্লাহ পাক কিছুটা ব্যবস্থা করে দেন মাবুদ আল্লাহ, আমার আল্লাহ কাছে চাইছে। মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, আজানও হয়ে গেছে, নামাজও হয়ে গেছে, তাও হযরত আলী হাউমাউ করে কাঁদছে। আপনি বলুন, মাগরিবের আজান হয়ে যাবার পরেও সূর্য এখনো থাকবে বলে মনে হয়?
না,
ডুবে গেছে তো। তাহলে হযরত আলীর আর কি দরকার ছিল বাবা? জি, আর কি দরকার ছিল?
হযরত আলী আল্লাহ শাহী দরবারে কাঁদছেন, আমার আল্লাহ সব পারে না, এ রাতের ভেতর দিন ঘটাতে পারে না? ইজ্জতের মালিক কে? আহ, কাঁদতে কাঁদতে চোখ দিয়ে দু ফোঁটা পানি পড়তে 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 হযরত আলীর হাতের দুটো তালুতে জমে গেল। আর এই দুটো পানি তালুতে জমতে জমতে আমার আল্লাহ মুক্ত নয় পাথর বানিয়ে দিল। জোরে বলুন আরো জোরে বলে
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই পাথর দুটো নিয়ে হযরত আলী মদিনায় দৌড়লেন, মদিনার বাজারে, মদিনার বাজারে দৌড়লেন। সোনার দোকান, আমার স্যাগরার দোকান বলি নাকি গো?
হ্যাঁ।
সোনার দোকানে গেলেন, যে বললেন, ভাই আমার এই দুটো পাথরের 300 টাকা দেন, এই দুটো পাথর নেন, আমি জানি না এই পাথর দুটো কত দাম হতে পারে, আপনি আমাকে 300 টাকা দেন। মুসলমান শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার নবীর ইশক দিওয়ানাই ভালোবাসাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাঠানো সাহাবীকে 300 টাকা দিয়ে দিল। ওই জন্য 300 টাকা চেয়েছিলেন। ও সোনার দোকানদারের কাছে বললেন, না না না, আমাকে 300 টাকা দেন, দুটো 600 দিলেই হবে। ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও ভাই আলী, এই পাথরের দাম এত নয়, এই পাথরের দাম তো আপনি জানেন না। ভাই বলুন কত দাম হতে পারেন, কি হবে জানি না, আপনি আমাকে 300 টাকা দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সময় দোকানদার বলেছিল, ও ভাই আলী, এই পাথরটা যদি এক জায়গায় রেখে দেয়া হয়, এই তামাম মক্কা মদিনা যদি সোনাগার থেকে যদি সোন সাগরাওয়ালারা যদি সোনাওয়ালারা যদি একত্রিত করে যদি সমগ্র সোনাগুলোকে এক জায়গায় করে দেয়া হয়, তোমার এই পাথরের মূল্য দিতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে চাইলেন, আমি কিছু শুনতে চাই না, আপনি আমাকে এটা দিয়ে দেন। হযরত আলী ওই টাকাটা নিয়ে দৌড়ে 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 হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে গেলেন ইহুদির দরওয়াজার সম্মুখে গিয়ে। এই সময় ইহুদি অন্য অন্য দিন সূর্য দেখার আগে উঠে যায়, কারণ অন্য অন্য ছেলে থেকে ফাতেমা ছেলের মূল্য বেশি বলে হাতে সময় দেখে সূর্য ডুবে যাওয়া দেখে নিজে চোখে দেখে ঘরের ভিতরে ঢুকেছে রে বাবা। ওই সময় হযরত আলী গিয়ে বললেন, ও ভাই ইহুদি, আমার কর্তব্য তোমার কাছে আসা, আমি তোমাকে এসে বললাম ভাই আমি টাকাটা জোগাড় করে নিয়ে এসেছি, আমার দুই কলিজার টুকরাকে ফিরিয়ে দাও। দেবে না দেবে আপনার ব্যাপার, কিন্তু না না, ওই সময় ইহুদি বলেছিল কথা অনুযায়ী তুমি যাতে মুসলমান, তুমি কথা অনুযায়ী কাজ করা দরকার, তোমার ছেলেকে দেয়া যাবে না, তুমি যদি 3000 দাও তাও দেয়া যাবে না। এই সময় হযরত আলী বলল, আমি আপনাকে একবার বলবো, যদি আমায় বারবার বলতে হয় সেটা আমার রবকে আমি বলবো।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
ছেড়ে হবে না, মিলেমিশে হবে না, নারায়ে তাকবীর। যদি বলতে হয় তো আমার রবকে বলবো। আমরা শিরক ভরা মানুষ, আল্লাহ শিরকের গুনাহ মাফ করে না। কি বলেন তো? খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, রাগ করবেন না। প্রত্যেকটা বাড়ি কম বেশি বাড়ি বলেই থাকি বেশি অংশ, কি জানেন, ওই ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমার ভালো করে দিয়েছে। বলে না জি? একবার বললো না যে আল্লাহ আমায় ভালো করে দিয়েছে। বলছে তুমি ভেলুরে গিয়েছিলে, ওখানে যে রোগ ভালো হয়নি, তারকেশ্বরে যাও না, 200 টাকা করে ফি দিয়ে ওই ডাক্তারকে দেখাও, ভালো হয়ে যাবে। সত্যি ডাক্তার বটে। আমার ঠিক এরকম ভাবে বলি, সত্যি অভিজ্ঞতা আছে ডাক্তারটায়। গেলাম কি বলে দিল, জ্বালা যন্ত্রণা ভালো হয়ে গেল। আল্লাহ ভালো করলে এটা বললো না, এটা হলো পরিপূর্ণভাবে শিরক কথা। কথা বুঝতেছি বাবা? এখন আমরা জানি না বলে ফেলি, তাই আজ থেকে নিয়ত করুন, কথা বলবেন না, আল্লাহ আমায় ভালো করেছে। জি আল্লাহ আমার ভালো করেছে। যদি বলতে হয় আমার রবকে বলবো। মুসা নবী আলাইহিমুস সালাম গভীর রাত্রে পেটের যন্ত্রণা, নবী মুসা নবী পেটের যন্ত্রণা হচ্ছে, কথা বুঝতে কিন্তু সেই সময় মুসা নবী সেই পিরিয়ডে হসপিটাল ছিল, ওষুধপালা কিছু ছিল নাকি বাপ? মুসা নবী তার রবকে জানালেন, আমার আল্লাহকে জানালেন। আমার আল্লাহ বলে যাও অমুক জঙ্গলে চলে যাও, সেখানে একটা গাছ আছে, ওই গাছের পাতাটা তুলে ধুয়ে খেয়ে নাও, দেখবে তোমার জ্বালা যন্ত্রণা ব্যথা সব ঠিক হয়ে যাবে। মুসা নবী আলাইহিমুস সালাম যথারীতি গেলেন, যাওয়ার পর সে পাতা নিয়ে আসলেন, সে পাতা নিজে খেলেন, খাবার পর দেখলেন 100-র মধ্যে প্রায় 80% ভালো হয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী এখন রাত্রেবেলা খেয়েছে, প্রায় 80% ভালো হয়ে গেছে, অল্প অল্প আছে। আবার সকালবেলা যে ওই পাতাটা ফের পেড়েছে, ফের পেড়ে নিয়ে ফের খেয়েছে। খাবার পর ওই পাতা গলাতে যেতে যেতে বলছে, আমার রবের সঙ্গে কথা হচ্ছে, এই আমার আল্লাহর সঙ্গে কথা হবে না? পাতা যেতে যেতে বলছে, আল্লাহ বাড়াবো না কমাবো?
পাতা বলছে আল্লাহ বাড়াবো না কমাবো? আবার আল্লাহ বলছে বাড়িয়ে দাও। যে আবার যেমন কিছু তেমন হয়ে গেছে। মুসা নবী আবার যন্ত্রণা হচ্ছে, ও রাব্বি আল্লাহ, কি হলো? একই গাছ তো প্রথম কেলাম ভালো হয়ে গেল প্রায়, আবার ওই পাতা খাবার পর আবার বেড়ে গেল কেন? আবার আল্লাহ বলছে মুসা যন্ত্রণা হয়েছিল, তুমি তোমার রবকে প্রয়োজন মনে করে ওই রাত্রেবেলা তোমার রবের কাছ থেকে ওষুধ চেয়েছিলে, আমি তোমায় দিয়েছিলাম, কিন্তু সকালবেলা যাবার আগে তোমার রবকে খোঁজ করুনি, ঠিক কি না? জি, আজ আমাদের পিরিয়ডে ঠিক এরকমই ঘটনা ভুরি ভুরি ঘরে দেখবেন, কোনো ডিস্কো রোগ যখন এসে যাবে, করোনা যখন এসে যাবে, আমফান যখন এসে যাবে, আয়লা যখন এসে যাবে, সুনামি যখন এসে যাবে, তখন দেখবেন মানুষ যখন মসজিদ মাদ্রাসা কোরআন শরীফ তাবিজ ফু পড়ালে হুড়হুড়ি করবে, দেখি গো বাবা। আর যেই ঠিকঠাক হয়ে যাবে রাখ তোর খোদাকে, এখন আমার সময় নেই। এই সম্মুখ দিয়ে দেখবেন এত জোরে পিকআপ মারবে, ইমাম সাহেব খোদবা পড়াতে পড়াতে তার পিসটা বন্ধ ধোঁয়া হয়ে যাবে। খোদবা পড়াতে পড়াতে ইমাম সাহেব ভুল করে ফেলবে, কারণ ও তো স্পিডে দৌড়চ্ছে। ওরে জুম্মার নামাজটা পড়ে জানে, এবার থাক তোর জুম্মার নামাজ, এখন আমার টাইম মতো টাইম নেই। কথা বুঝতে পারছেন তো? আপনি বলুন, ভুল বুঝবেন না। জি, ওই ছেলেটা যাবার পরে এখন মেন রোডে উঠে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভালো করে বুঝুন, হতে হতে পারে ওই ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনি বলুন, যেই না অ্যাক্সিডেন্ট হয়ে গেল, খবর আসলো, খবর আসার পরে ওই সময় দেখা গেল কিছু মানুষ বলেন একটু আগেই তোমাদের সঙ্গে কথা হলো। আপনি বলুন, ওই ছেলেটা যদি জানতে পারতো আমি যে অ্যাক্সিডেন্ট করব, ওইভাবে ড্রেস পরে আর ওই পিকআপে গাড়ি চালিয়েও যেত? জি, প্রত্যেকটা মানুষের আসার জন্য যতটুকু আমার আল্লাহ ভেবেছিল, তার থেকে মউত কিন্তু পিছনে ছুটিয়ে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন তো? কে কখন কোথায় মরবে কেউ জানে না। আসার সিরিয়াল হয়, যাবার কোনো সিরিয়াল হয় না। আসার সিরিয়াল হয়, যাবার কোনো সিরিয়াল হয় না বন্ধু। সেই জায়গাটাকে খুব খেয়াল রাখতে হবে। সোনা মানিক, ওই সময় মুসা নবী আলাইহিমুস সালাম যে বললেন, আমার আল্লাহ আবার মুসা নবীকে সেই পুনরায় ওই পাতার দ্বারাই আবার মুসা নবী যন্ত্রণা ভালো হয়ে গেলেন। যেটা বলুন, আরো জোরে বলে।
সুবহানাল্লাহ।
চলুন একটু মদিনায় ঘুরে আসি। যাবেন আপনারা মদিনায়? কে কে মদিনায় ঘুরবেন? ইচ্ছা আছে?